ফজরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে করণীয় কি? ছুটে গেল ফজরের নামাজ, আপনি ফজরের নামাজ পড়তে পারেন নাই, আপনি সেই সময় যখন আপনার ঘুম ভেঙেছে আপনি উঠে পড়েন। ধরুন 8টার সময় আপনি জাগ্রত হয়েছেন, 9টায় জাগ্রত হয়েছেন, 10টায় জাগ্রত হয়েছেন, অথবা ফজরের সময়টা পার করে আপনি জাগ্রত হয়েছেন, আপনি সাথে সাথেই নামাজটা পড়ে ফেলেন। হাদিসের মধ্যে আসছে, রুফি আল কালাম আনি সালাসা, তিনজনের কাছ থেকে আল্লাহ তাআলা কলম উঠিয়ে নিয়েছেন। আনিন নাইমি হাত্তা ইস্তাইকাজ, ঘুমন্ত ব্যক্তি যখন জাগ্রত হয়, ঘুমন্ত ব্যক্তি জাগ্রত হওয়ার পর থেকে তার কলমটা স্টার্ট হয়, এর আগ পর্যন্ত তার কলমটা আল্লাহ বন্ধ রাখে। তো আপনি ঘুমন্ত ব্যক্তি জাগ্রত হওয়ার আগ পর্যন্ত কলমটা বন্ধ ছিল, এখন আপনি জেগেছেন, প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে যে নামাজটা কাজা হয়ে গেছে সেটা আপনি পড়ে ফেলেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে এবং কাজার খাতা থেকে আপনার নামটা উঠায়া ওই নামাজটা আদায়ের খাতায় আল্লাহ তাআলা তুলে দিবেন, যদি আপনি একটু আমল করে ওই সময়ে যদি আপনি নামাজটা পড়তে পারেন। সুতরাং আমরা ফজরের নামাজ যদি ছুটে যায় তাহলে আমাদের করণীয় হচ্ছে ঠিক সেই মুহূর্তে আমরা নামাজটা পড়ে নেব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।